আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা এই সবুজের শ্যামল মায়ায় এই সবুজের শ্যামল মায়ায় দৃষ্টি পড়েছে ঢাকা নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা নীল আশের নিচে আমি রাস্তা চলেছি একা শন শন বাতাসের গুঞ্জন হল চঞ্চল করে মন আহা আহা শন শন বাতাসের গুঞ্জ ডাক দিয়ে যায় কার দুটি চোখ রাগ দিয়ে যায় কার দুটি চোখ স্বপ্ন কাজল মাখা নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা রুনু ঝুনু বকুলের গন্ধ কথা কৌ ডাকে কেন বউ কথা কৌ ডাকে কেন বউ কি দেবে সারা নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা এই সবুজের শ্যামল মায়ায় এই সবুজের শ্যামল মায়ায় দৃষ্টি পড়েছে ঢাকা নীল